হয়ে গেছে?
হ্যাঁ, সব রেডি, খাবার দাবার সব রেডি।
দাও।
আজকে সকালে দেরি করে এলাম, বৃহস্পতিবার ছিল, ভাবলাম আজ দেরি হয়ে যাবে, কিন্তু দেখি না, ঠিক টাইম মতোই হয়ে গেছে। এই যে রুটি, আজকে গ্রীষ্মের সবজি রান্না হয়েছে, শীতের সময় গ্রীষ্মের সবজি দিয়ে দিলাম। রুটি, ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটা একদম গরম ছিল বলে ভেঙে লবণ ছিটিয়ে দিলাম।
ঠিক আছে।
ডিমগুলো দেখো বড় বড় দিয়েছি, কিন্তু সেই লাল কুসুম নয় কিন্তু, না?
না,
আমি ভাবলাম বোধহয় লাল কুসুম হবে।
লাল কুসুম এই দোকানে পাওয়া যাবে, যেখান থেকে আনি।
এই যেখানে, ও, কিন্তু ওখানে তো সবসময় তো থাকে না, থাকে সবসময় তাই।
হুম। হুম। ও, কুসুমটা লাল?
হ্যাঁ
তা জানি না, সবসময় হবে না মনে হয়।
হুম। এই যে দেখো গ্রীষ্মের সবজি ভেন্ডি হয়েছে, ভেন্ডির তরকারি দিদি
হুম।
অনেকদিন পর না,
অনেক দিন পর।
2 মাস হয়ে গেল বোধ হয় ভেন্ডি হয়নি।
হ্যাঁ।
ভেন্ডির সিজন থেকে সেই পুজোর আগে থেকে আমাদের ভেন্ডি খাওয়া ছেড়ে দেওয়া হয়েছে, পুজো থেকে না।
হুম।
আর এই যে দেখো ভাত বেড়ে দিয়েছি, আর খয়রা মাছের ঝাল। এই খয়রা মাছ বেগুন দিয়ে খাবে, বেগুন দিয়ে ঝাল খাবে, তাহলে একটু বেগুন নিয়ে আসবে একটা মতো, একটা আনলেই হয়ে যাবে।
ঠিক আছে।
আর এই যে উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা, এই যাইতে পেঁয়াজও দিয়ে, পেঁয়াজ দিতে ভুলে গেছি আজকে, পেঁয়াজ দিতে ভুলে গেছি। তো বসো, আর টক হচ্ছে, টক দেবো, ও ভেন্ডি তরকারি দিয়ে দেবো। বসে পড়ো তুমি, দেরি হয়ে গেছে কিন্তু।
হুম।
দিয়ে দেবো তরকারিটা?
দাও।
লেবু দিচ্ছি না, এই ঠান্ডার মধ্যে আর লেবু খেতে হবে না, ঠিক আছে নাকি?
ঠিক আছে।
এই মাছি কোথায়?
কিছু হবে না, ওটা কিছু হবে না।
চলো বসে পড়ো, আমি কলাটা নিয়ে আসছি। কলা নিয়ে এসছে, ধোয়া হয়নি এখনো, ওকে একটা দিয়ে দিই। শক্ত মনে হচ্ছে তো, এখন কলা পাকতে চাইছে না, এটা দিই খেতে পারবে না, শক্ত। আগে আজকের কলাগুলো খুব, এটা থেকে নাও। এই সিঙ্গাপুরি কলা ভালো করে না মুছলে মিষ্টি হয় না, খেতে ভালো লাগে না।
রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেল, ওর খাবারও দিয়ে দিয়েছি, ও বেরিয়ে গেছে। আর এখন এই যে একটুখানি পনির করব, তো পাড়ার দোকান থেকে 2 প্যাকেট দুধ নিয়ে এলাম। সকালবেলা ওকে বলিনি, আর ওর টাইমও থাকে না সকালবেলা, ওই জন্য ওকে আর বলিনি, পাড়ার দোকান থেকে নিয়ে চলে এসেছি। তো এই যে দুধটাকে ফুটিয়ে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি। ছানা কাটানোর জলটা রেখে দিলেও হয়, কিন্তু রাখা আর হয় না, ভিনিগার দিয়েই কাটিয়ে নিই ছানা। তো এই যে ছানা কাটানো হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে এটাকে পনিরটাকে বসিয়ে দেবো। এখনও কিন্তু গ্যাস পরিষ্কার হয়নি, এখনও কিন্তু টুকটাক কাজ আছে, সেগুলো সারবো। তার আগে পনিরটাকে এই যে বসিয়ে দিই। আর এমনি পনির মশলা দিয়ে কিছু করব না, একটুখানি মশলা মাখিয়ে পনিরটাকে ভেজে দেবো। আগের দিন যে ভেজে দিয়েছিলাম ওইভাবে, ওর বেশ ভালো লেগেছে, তো ওইভাবেই আজকেও ভেজে দেবো। আর আমাদের না বলে শিল নোড়া কখনো আলাদা আলাদা রাখতে নেই, তো এই জন্য শিল আর নোড়া দুটোকেই চাপিয়ে দিলাম। তবে এত ভারী না চাপালেও হতো, যেহেতু শিল নোড়া দুটোই চাপিয়েছি অনেকটা ভারী, তো ওই 20 মিনিট মতো রাখলেই পনিরটা রেডি হয়ে যাবে। আর এদিকে সকালে যে কলাগুলো আনলো, কলাগুলোকে ধুয়ে ওগুলোকে ছাড়িয়ে রাখলাম, না হলে না পেকে যাওয়ার পর এক ছাড়াতে গেলে তখন একটা ছাড়াতে গেলে আর সবগুলো ডান্ডি থেকে ছেড়ে যাবে। এই যে পনিরটাকে কেটে এখন রেখে দেবো। তারপর মিঠির স্কুল ইউনিফর্ম আছে কটা, সেগুলোকে কেচে মিলে দিয়ে আসবো। তারপর এখন অনেক কাজ আছে। তো চলুন ভিডিওটা এখানে শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।